স্ক্র্যাচলেস গাড়ি দাদা, গাড়িতে একটাও দাগ নেই, শোরুম কন্ডিশনের গাড়ি, ডুয়েল চ্যানেল সিঙ্গেল এবিএস এর গাড়ি মেবি হয়তো।
এটা নব্বই হাজার দাম আছে, পাঁচ হাজার ডিসকাউন্ট করে পঁচাশি হাজারে ছেড়ে দেবো।
তো সুন্দর একটা কন্ডিশনের গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, আপসাইড ডাউন সাসপেন্সারের সঙ্গে টোটাল স্ক্র্যাচলেস গাড়ি, গাড়িতে একটাও স্ক্র্যাচ দেখাতে মানে ব্র্যান্ড নিউটা এখনো জাল কাটেনি। ডিআরএলটা সামথিং মডিফিকেশন করা রয়েছে। Total only for one lakh fifty five thousand, মাত্র একশো সিক্সটি ফাইভ।
অবশ্যই
তাও আমি বলবো অন টেবিল আসলে সামথিং নেগোসিয়েশনের জায়গা।
অবশ্যই
আঠেরোর গাড়ি, বিএস ফোর এর গাড়ি, অনলি ফর ফিফটি থাউজেন্ড, মাত্র পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে। একটু বলে দাও, পেপার একদম জেনুইন পাওয়া যায়,
পেপার নিয়ে কোনো চাপ নেই, ক্যাশের ক্যাশের গাড়ি হলে ক্যাশ, না হলে এনওসি থাকবে।
এনওসি এনওসি ক্লিয়ার থাকবে নাকি?
অবশ্যই
হেভি ডিউটি একটা দেখতেই পাচ্ছেন। কাজের পারপাসে যারা ব্যবহার করতে চাইছেন, যারা দোকানদারি করতে চাইছেন, যারা দোকানে মালপত্র ক্যারি করতে চাইছেন, যারা ডেলি প্যাসেঞ্জারি করেন এবং যারা মাইলেজ খুঁজছিলেন, অনলি ফর থার্টি থাউজেন্ড, মাত্র তিরিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই। Hello friends, it's Aryan, welcome to second hand blogs video. আজকে চলে এসেছি আমি কোথায়, আপনাদেরই ডিমান্ডে তৃষা অটোমোবাইলে। চলছে এখন রমজান মাস, সামনে আসছে ঈদ, তাই তো আমি সেরা অফার আর ডিসকাউন্ট নিয়ে তৃষা অটোমোবাইলে সরাসরি হাজির। আজকে সেরা কালেকশন, যেমন কেমন জাস্ট একটু দেখিয়ে দেওয়ার জন্য, F Z S version three only for fifteen month, মাত্র পনেরো মাসের পুরোনো গাড়ি। নেক্সট হচ্ছে sorry F Z S version three. Next হচ্ছে আর একটা এমটি ফিফটিন, প্রচুর demand, only on one piece দাদা এখানে বর্তমানে রেখে দিয়েছে, আপসাইড সাসপেন্সারের সঙ্গে ছ মাসের পুরোনো গাড়ি। নেক্সট অ্যাপাচি আরটিআর আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট এখানে আরও একটা রয়েছে অ্যাপাচি আরটিআর ব্লু কালারের, এখানে একটা রয়েছে রেড কালার, আমি আপনাদেরকে দেখিয়ে দিতে বলবো, সুন্দর একটা কালার। নেক্সট আপনাদের ডিমান্ডে S P one twenty five C C. Next এখানে মাইলেজেবল সুপার স্প্লেন্ডার, এখানে একটা X L heavy duty legend collection একটা রেখে দিয়েছে দাদা। নেক্সট এখানে পরপর দুখানা সুন্দর একটা স্কুটি রেখে দিয়েছে। প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সব কিছু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। যেহেতু সামনে ঈদ, তো দাদার থেকে আজকে আমি বিশেষ কিছু ছাড় এবং অফার নিয়ে যাব অনলাইনের মাধ্যমে আর কি। তো চলুন আমরা সময় নষ্ট করবো না, যেহেতু আপনাদের সময়ের মূল্য অনেকটাই বেশি। দাদার সাথে ডাইরেক্ট সরাসরি আমরা কথা বলে নেবো কি কি সিস্টেম এই গাড়িগুলো পাবেন। তো বর্তমানে আমি অবস্থিত তৃষা অটোমোবাইলের অনার দাদা, গুড আফটারনুন। যদিও আফটারনুন আর নেই, এসেছি প্রায় বারোটার পরে।
নেই নেই
আর দাদার সার্ভিসটা মানে যেখানে সার্ভিস পয়েন্ট আর কি বড্ড জায়গা ছোট, তাই আমরা আউটসাইডে লুক মানে গাড়িটা নিয়ে একটু আগোছালো মতো সাজানো রয়েছে, বাট চাপ নেই, আপনাদেরকে গাড়িটা পুরোপুরি সুন্দর করে আমি দেখিয়ে দেবো নাকি। তো আর এক থেকে দুদিন পরে ঈদ, তারপরে পয়লা বৈশাখ আসছে, চৈত্র সেল বলেও একটা কথা রয়েছে, বাঙালির সেরা উৎসব, এক মাসে পর পর তিনটে উৎসব পড়ে গেছে।
অবশ্যই অবশ্যই পয়লা বৈশাখ আসছে, অবশ্যই
তো আজকের বিশেষ কিছু ছাড়া ডিসকাউন্ট তোমার থেকে পাবো তো নাকি?
অবশ্যই পাবে, অবশ্যই
যেহেতু মানে কি বলবো, মাসে একবার করে দেখা যায়, মাসে একবার করে তৃষা অটোমোবাইলের আমরা অনলাইনে অ্যাডভাইস দেওয়া হয়, তো বিশেষ ছাড় আর ডিসকাউন্টের জন্য আর কি।
পয়লা বৈশাখ। হ্যাঁ
তো আজকে মানে স্টার্টিং কেমন কি হতে পারে, না কত টাকার মধ্যে আমরা স্টার্টিং সব থেকে লো বাজেটে শুরু করতে পারি অন্তত তিরিশ, আচ্ছা তিরিশ হাজার টাকা স্টার্টিং প্রাইস, বুঝতে পারছেন?
লো বাজেটে তিরিশ হাজার।
আর এত সুন্দর অফার নিতে গেলে ডেফিনেটলি এখানে ভিজিট করতে হবে। তো শোরুমে আসার অ্যাড্রেসটা একটু জাস্ট শেয়ার করে দেন যে কীভাবে আসতে হবে।
অবশ্যই। যেসব দাদারা মানে শিয়ালদার বাইরে থেকে আসবে, ট্রেনে আসবে, তাদের আসতে হবে শিয়ালদা স্টেশন।
হুম, মানে যারা ট্রেনে করে আসবে আর কি। হুম, শিয়ালদা সাউথে সাউথে ট্রেন ধরবে।
শিয়ালদা স্টেশন থেকে সাউথ লাইনের ট্রেন লক্ষ্মী নামখানার ট্রেনে আসতে হবে।
হুম, লোকাল ধরে।
এসে লক্ষ্মী নামখানার ট্রেনে এসে নামতে হবে জয়নগরের মহাবিখ্যাত জয়নগর স্টেশনে।
হুম হুম,
জয়নগর স্টেশন থেকে ছ কিলোমিটার রাস্তা, বকুলতলা নতুনহাট।
মানে জয়নগর থেকে দশ থেকে বারো মিনিটের মতো সময় লাগবে।
হুম হুম
আর যদি কোনো কাস্টমার যদি সাগর, নামখানা, গঙ্গাসাগর থেকে আসতে চায় কীভাবে আসতে হবে?
তাদের আসতে গেলে শিয়ালদা করবে, জয়নগর স্টেশন নামতে হবে,
ওরা জয়নগর, মথুরাপুরের পরের স্টেশন জয়নগর, যত সম্ভব I think Kakdwip বা নামখানা থেকে আসতে জোর পঁয়তাল্লিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময়, এক ঘন্টার মতো সময় লাগবে।
এক ঘন্টা মতো টাইম লাগে।
বাকিটা বাকি ডিটেলস জানার জন্য ডেফিনেটলি আপনাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বর রয়েছে, ফোন করবেন, দাদা আপনাদের সরাসরি অ্যাড্রেসটা আপনাদেরকে মেনশন করে দেবে, বা আপনারা সরাসরি গিয়ে গুগল ম্যাপে Trisha Automobile সার্চ করলেই চলে আসবে, লোকেশন আপনারা সরাসরি ওখান থেকে পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই পেয়ে যাবে।
তো চলো আমরা শুরু করি, যেহেতু সময় অনেকটা কম আর মানুষের সময় হাতেও অনেক কম, তো চলো আমরা অফার থেকে শুরু করি।
কম।
সর্বপ্রথম এফজেডএস ভার্সন থ্রি থেকে আমরা শুরু করছি।
Version three দু হাজার তেইশের রেন্টের গাড়ি আছে, ডবল ডিস।
FZS version three দাদা, টাগে টু গাড়িটা আগে দেখিয়ে দিই দাদা, একদম টোটাল স্ক্র্যাচলেস গাড়ি দাদা, গাড়িতে একটাও দাগ নেই, শোরুম কন্ডিশনে গাড়ি, ডুয়েল চ্যানেল আর সিঙ্গেল এবিএস এর গাড়ি মেবি হয়তো।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এখানে নাম্বার প্লেট শো করে দিচ্ছে, বাড়িতে অনলাইনে মোবাইলের মাধ্যমে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। Trisha Automobile কোনো স্ক্র্যাচ গাড়ি এখানে তোলে না, কিন্তু আমি বলে দিলাম, এখানে একদম শোরুম কন্ডিশনের গাড়ি এখানে দাদারা তোলে।
বলো।
সুন্দর একটা কন্ডিশনের গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, সিঙ্গেল চ্যানেল dual channel single A B S এর ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন।
না না না, কোনো ছোট গাড়ি নেই গো। এফজেড আছে, এমটি আছে, আরটিআর আছে।
তো দাদা সরাসরি এই গাড়িটা আমরা কত সালের গাড়ি, কি দাম রয়েছে জাস্ট একটু বলে দাও।
দাদা এটা দু হাজার তেইশের গাড়ি, এটা নব্বই হাজার দাম আছে, পাঁচ হাজার ডিসকাউন্ট করে পঁচাশি হাজারে ছেড়ে দেবো।
তেইশের গাড়ি নাইনটি ফাইভ, এই sorry eighty five, পঁচাশি হাজার টাকায় পেয়ে, কত সালের গাড়ি বললেন?
ninety five, eighty five, তেইশের গাড়ি, দু হাজার তেইশের গাড়ি,
নতুন কিনতে গেলে কত দাম রয়েছে? ওয়ান লাখ সিক্সটি মেবি হয়তো হবে, সিক্সটি ফাইভ ফাইভ দাম, বাট আপনারা Trisha Automobile আসবেন অনলি ফর এইটটি ফাইভ থাউজেন্ডে শোরুম পিস গাড়ি, গাড়িতে একটাও স্ক্র্যাচ দেখাতে পারবেন না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো।
সিক্সটি ফাইভ টাইপ হবে,
সুন্দর একটা কন্ডিশনের গাড়ি, তাহলে eighty five thousand. দাদা যেহেতু পয়লা বৈশাখ, গাড়িতে একটা করে আমি অফার আপনার থেকে আমি চেয়ে নিচ্ছি।
এইটটি ফাইভ থাউজেন্ড। আগে থেকেই বলে রাখি, প্রত্যেক গাড়ির উপর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে, প্রত্যেকটা গাড়ির উপর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
হুম, প্রত্যেকটা গাড়ি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মানে এটা কি বিশেষ ছাড় ওই পয়লা বৈশাখের উপলক্ষে?
এটা পয়লা বৈশাখের জন্যই ছাড় অবশ্যই।
তাহলে এই গাড়িটা আপনি এইটটি ফাইভ বললেন, তাহলে এখানে কি আমি ও আচ্ছা, তার মানে এই প্রত্যেকটা গাড়ির উপর নেগোসিয়েশনের জায়গা থাকছে।
এটা এটা নাইনটি বলেছি, নব্বই হাজার দাম আছে, পাঁচ হাজার ডিসকাউন্ট করে এইটটি ফাইভ অন টেবিল এলে ডিসকাউন্ট করে দেওয়া যাবে অবশ্যই।
আরো একটা কথা বলি, পাঁচ হাজার তো ডিসকাউন্ট দিচ্ছে, ওটা তোমার অফার হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমার একটা ডিসকাউন্টের ব্যাপার রিকোয়েস্ট করছি যদি পারেন আর কি, যেহেতু প্রত্যেকটা মানুষের সময়ের থেকে জীবনের মূল্য অনেকটাই বেশি, তো সেফ ড্রাইভ সেভ লাইফ।
না দাদা, আমাদের ব্যাপারটা হচ্ছে আপনি হেলমেটের কথা বলবেন, হেলমেট আমরা দিচ্ছি না, অন টেবিল ডিসকাউন্ট করে দেবো, দামের উপরেই ডিসকাউন্ট।
হ্যাঁ আচ্ছা, যা হবে দামের উপরে, মানে যা হবে দামের উপরে ডিসকাউন্ট হবে, তাই তো?
হ্যাঁ,
পাঁচশো টাকা হেলমেট দিয়ে নাম কামিয়ে কোনো লাভ নেই নাকি?
না না না,
Only for eighty five thousand F Z S version three পেয়ে যাচ্ছেন। নেক্সট হচ্ছে আরো একটা আপনাদের ডিমান্ডে F Z sorry M T ফিফটিন, সরি বলতে মানে একটু ভুল হয়ে গেছে আর কি।
M T fifteen,
এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, আপসাইড ডাউন সাসপেন্সারের সঙ্গে টোটাল স্ক্র্যাচলেস গাড়ি। গাড়িতে একটাও স্ক্র্যাচ দেখাতে মানে ব্র্যান্ড নিউ টায়ার, এখনো জাল কাটেনি। দাদা এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার তেইশেরই গাড়ি, এটা চার মাস বয়স আছে, চার মাস বয়স।
তেইশেরই গাড়ি, চার মাস বয়স, বুঝতে পারছেন? Only for four month way old, মাত্র চার মাসের পুরনো ইয়ামাহা, এত সুন্দর একটা কন্ডিশনের এমটি।
এম টি ফিফটিন,
দাদা কি দক্ষিণা রয়েছে একটু বলো?
এটা দক্ষিণে আছে এক লাখ পঁয়ষট্টি।
One lakh sixty five thousand.
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচ হাজার ডিসকাউন্ট করে এক লাখ ষাট।
আচ্ছা, আর এখানে কি আমি তাহলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবো, তাই তো?
হ্যাঁ অবশ্যই,
ওয়ান লাখ সিক্সটি, মাত্র এক লাখ ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছেন এমটি ফিফটি। আপনারা এখন নতুন বর্তমানে কিনতে গেলে মেবি দু লাখ কুড়ির উপরে দাম রয়েছে।
দু লাখ কুড়ির উপরে দাম আছে।
চার মাসের পুরনো Trisha Automobile, চার মাসে সরাসরি এখানে ষাট থেকে সত্তর হাজার টাকা আমি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি।
অবশ্যই অবশ্যই।
Only for one lakh sixty thousand, মাত্র ষাট হাজার। দাদা এটা কি ইএমআই ফেসিলিটি এখনো অ্যাভেলেবেল হয়নি?
না, ইএমআই ফ্যাসিলিটি আমাদের চালু হয়নি, না।
I hope চেষ্টা করবো নেক্সট ভিডিওতে ইএমআই ফেসিলিটি আমরা নিয়ে আসার।
অবশ্যই অবশ্যই।
Only for one lakh sixty thousand, ছশো কিলোমিটার চলা, মাত্র ছশো কিলোমিটার চলা গাড়িটা দেখতে পাচ্ছেন?
গাড়িটা মাত্র ছশো কিলোমিটার চলেছে,
গাড়িটা আপনারা দেখতেই পাচ্ছেন কত কিলোমিটার চলা দাদা, বুঝতে পারছেন?
ছশো একচল্লিশ।
ছশো একচল্লিশ কিলোমিটার চলা গাড়িটা। সামনে দেখতে পাচ্ছেন ডিআরএলটা সামথিং মডিফিকেশন করা রয়েছে টোটাল। দাদা আপনি তো দাম দিলেন ওয়ান লাখ সিক্সটি থাউজেন্ড, এক লাখ ষাট। আমি একটা রিকোয়েস্ট রাখবো কি আপনার কাছে, যেহেতু পয়লা বৈশাখের তো ডিসকাউন্ট তুমি দিয়ে দিলে, আর কালকে আসছে ঈদ, আমার জন্য কিছু ডিসকাউন্ট একটা চাই ঈদের জন্য, আরো পাঁচ হাজার টাকা।
ঈদের জন্য আরও পাঁচ হাজার ডিসকাউন্ট, আরও পাঁচ হাজার ডিসকাউন্ট।
যত বেশি ফেস্টিভ্যাল তত বেশি ডিসকাউন্ট নাকি?
অবশ্যই অবশ্যই।
Only for one lakh fifty five thousand, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় এমটি পেয়ে যাচ্ছেন আপনারা, ভাবতে পারছেন? এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি, শোরুম পিস গাড়ি রয়েছে আপনার। নেক্সট রয়েছে আরো একটা অ্যাপাচি আর টি আর, ওটা কি ওয়ান এইটটি দাদা?
One eighty,
Apache R T R one eighty, dual disc, brand new টায়ারের সঙ্গে, টোটাল গাড়ি স্ক্র্যাচলেস গাড়ি রয়েছে, উইথ সামনে এবিএসও আপনারা পেয়ে যাচ্ছেন।
double disc, single A B S.
এখানে সামথিং কিছু মডিফিকেশন, স্ক্র্যাচ গার্ড এখানে প্রোটেক্ট লাগানো রয়েছে, যাতে না পড়ে গেলে গাড়ির বা ফাইবার বডিতে যেন কোনো সমস্যা হয়। দাদা কত সালের গাড়ি, কী দাম রয়েছে?
এটা দু হাজার কুড়ির শেষের গাড়ি আছে, এটা সত্তর হাজার দাম আছে, পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে সিক্সটি ফাইভ থাউজেন্ডে দিয়ে দেবো।
দু হাজার কুড়ি শেষের গাড়ি, সিক্সটি ফাইভ, সত্তর হাজার দাম রেখেছে, বাট আমার চ্যানেল থেকে আপনারা সরাসরি আসুন সিক্সটি ফাইভ। তাও আমি বলবো অন টেবিল আসলে সামথিং নেগোসিয়েশনের জায়গা সবসময়ের জন্য আপনাদের জন্য রেখে দিচ্ছে Trisha automobile, only for sixty five thousand.
অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট হয়ে যাবে sixty Five thousand.
Next হচ্ছে আরও একটা ঘোড়া মার্কা অ্যাপাচি আর টি আর, দেখতে পাচ্ছেন পিছনের টায়ার কন্ডিশনটা, সিঙ্গেল ডিসের সঙ্গে পাচ্ছেন আপনারা। দাদা কত সালের গাড়ি, কী দাম রয়েছে?
এটা দু হাজার সতেরোর গাড়ি আছে, এটা পঞ্চাশ দাম আছে, পাঁচ হাজার ডিসকাউন্ট করে পঁয়তাল্লিশে দিয়ে দেবো।
সতেরোর গাড়ি, এটা বিএস ফোর না বিএস থ্রি রয়েছে?
এটা বিএস ফোরেরই গাড়ি,
বিএস ফোরেরই গাড়ি, বিএস ফোরের গাড়ি, কত দাম রাখছে বলো? Forty five, পঁয়তাল্লিশ,
পঞ্চাশ দাম আছে, পাঁচ হাজার ডিসকাউন্ট করে পঁয়তাল্লিশে।
পঁয়তাল্লিশ, only for forty five thousand, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় অ্যাপাচি আর টি আর ওয়ান সিক্সটি আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
নেক্সট রয়েছে আরও একটা অ্যাপাচি আর টি আর ওয়ান সিক্সটি, এটাও আপনারা এমআরএফ এর টায়ার পেয়ে যাচ্ছেন। টোটাল বডিতে দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালারের সঙ্গে প্রিন্ট করা রয়েছে, সিঙ্গেল ডিসের ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে পাচ্ছেন। নাম্বার প্লেট শো করে দিচ্ছি, অনলাইনে মোবাইলের মাধ্যমে আপনারা দেখে নেবেন। এখানে প্রত্যেকটা গাড়িতে আপনার চাবি লাগানো থাকবে, আপনারা আসুন, গাড়ি টেস্ট ড্রাইভ করুন, তারপরে গাড়ি কিনুন ভেবে চিনতে।
অবশ্যই অবশ্যই কেনুন অবশ্যই।
তো দাদা কত সালের গাড়ি কী দাম রয়েছে?
এটা দু হাজার আঠেরোর শেষের গাড়ি আছে, এটা দাম আছে পঞ্চান্ন হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট করে পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ, আঠেরোর গাড়ি, বিএস ফোরের গাড়ি, অনলি ফর ফিফটি থাউজেন্ড, মাত্র পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কন্ডিশনের Apache R T R one sixty. Next রয়েছে আরও একটা S P one twenty five L E D মডেলের গাড়ি রয়েছে, ব্র্যান্ড নিউ উইথ এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কিসের সঙ্গে পেয়ে যাচ্ছেন। টোটাল গাড়ি স্ক্র্যাচলেস, বাইরে রয়েছে ধুলো ময়লা, বাট আপনারা আসুন টোটাল সার্ভিসিং করে তবে দাদা আপনাদের হাতে গাড়ি প্রোভাইড করবে। আচ্ছা দাদা, গাড়ি কিনতে গেলে লোক সবসময় পেপার নিয়ে চিন্তা ভাবনা করে, পেপারটা একটু বলে দাও।
আমাদের কাছে পেপার নিয়ে কোনো চাপ নেই, ক্যাশের ক্যাশের গাড়ি হলে ক্যাশ, না হলে এনওসি থাকবে।
পেপার একদম জেনুইন পাওয়া যায়, এনওসি এনওসি ক্লিয়ার থাকবে নাকি?
অবশ্যই অবশ্যই,
মোটামুটি পেপার ছাড়া আপনাদের এখানে গাড়ি নেওয়া হয় না, গাড়ি দেওয়া হয় না, সেল করা হয় না।
নেওয়া হয় না, দেওয়া হয় না।
তো দাদা এই Honda S P one twenty five কত সালের গাড়ি কী দাম রেখেছেন? তো দাদা এটা কত সালের গাড়ি কী দাম রয়েছে?
এটা দু হাজার কুড়ির শেষের গাড়ি আছে, এটা পঁয়ষট্টি দাম আছে, পাঁচ হাজার ডিসকাউন্ট করে ষাট ষাট হাজার।
হুম ষাট হাজার টাকা। এটাও আপনারা সরাসরি ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন S P one twenty five neon and black কালারের এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি, সিক্সটি ফাইভ প্লাসের উপরে মাইলেজ পেয়ে যাবো কিন্তু দাদা।
অবশ্যই অবশ্যই।
স্টাইল পাবেন, লুক পাবেন এবং পারফরমেন্স তো যথেষ্ট ভালোই পাবেন, only for sixty thousand. Next রয়েছে আপনাদের এই ডিমান্ডে আরও একটা I three S I B S braking system, combo braking সিস্টেমের সঙ্গে রয়েছে super Splendor, নামেও সুপার কাজেও সুপার, এইরকম একটা গাড়ি প্রচুর ডিমান্ড গাড়িটাতে।
super Splendor B S six,
মাইলেজ আপনারা সরাসরি খাতা কলমে লিখে নিয়ে নেবেন, সিক্সটি ফাইভ প্লাসের উপরে আপনারা মাইলেজ পেয়ে যাবেন। তো দাদা কত সালের গাড়ি কী দাম রয়েছে?
এটা দাদা ষাট হাজার দাম আছে, পাঁচ হাজার ডিসকাউন্ট করে পঞ্চান্ন হাজারে পেয়ে যাবে, ফিফটি ফাইভে।
হুম কত সালের গাড়ি এটা?
এটা দু হাজার কুড়ির শেষের গাড়ি আছে।
দু হাজার কুড়ির শেষের গাড়ি, এটাও দু হাজার কুড়ি শেষের গাড়ি, ষাট হাজার টাকা দিচ্ছেন। ওটা কুড়ি শেষের গাড়ি ফিফটি ফাইভ থাউজেন্ড, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় এফআই ইঞ্জিনের I three S Hero super Splendor I B S braking সিস্টেমের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন only for fifty five thousand.
হবে।
Next আপনাদের আরও একটা ডিমান্ড রয়েছিল যেটা সবসময়ের জন্য খুব কম পাওয়া যায়, খুব রেয়ার পাওয়া যায়, প্রচুর demand, X L hundred heavy duty একটা দেখতেই পাচ্ছেন। কাজের পারপাসে যারা ব্যবহার করতে চাইছেন, যারা দোকানদারি করতে চাইছেন, যারা দোকানে মালপত্র ক্যারি করতে চাইছেন, যারা ডেলি প্যাসেঞ্জারি করেন এবং যারা মাইলেজ খুঁজছিলেন তাদের জন্য হালকা একটা গাড়ি, একশো সিসির গাড়ি, তাই তো?
একশো সিসির গাড়ি।
তো দাদা এটা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার তেইশের মাঝখানের গাড়ি আছে।
হুম গাড়ি আর আর কি দাম রেখেছেন?
এটা দাম আছে দু পঞ্চাশ হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট করে পঁয়তাল্লিশ হাজার।
পঞ্চা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, তেইশের গাড়ি,
দু হাজার বাইশের গাড়ি বললেন, তেইশের গাড়ি, দু হাজার তেইশের গাড়ি। মানে বলতে চাইছে যে এখান থেকে এই গাড়িটা নিয়ে যাওয়া আর শোরুম থেকে এই গাড়ি সেম গাড়ি নতুন নিয়ে যাওয়া প্রায় একই, কম্পেয়ার করতে পারবো নতুনের মতো কম্পেয়ার করতে পারবেন আপনারা সরাসরি যে এই গাড়িটা নতুন গাড়ি থেকে কোনো কিছুতে কমতি নয়।
একই কথা। নাম্বার প্লেট খুলে দিলেই নতুন গাড়ি, নতুনের মতো।
Only for forty five thousand. Next পরপর দুটো আমি স্কুটির সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো। এখানে রয়েছে ইয়ামাহা ফ্যাসিনো, রেড কালারের গাড়ি ইয়ামাহা ফ্যাসিনো। আপনারা জানেন ইয়ামাহা গাড়ি বা ইয়ামাহার ইঞ্জিন কতটা ভালো। দাদা কত সালের গাড়ি, কী দাম রয়েছে?
এটা দু হাজার সতেরোর গাড়ি আছে, পঁয়ত্রিশ হাজার দাম আছে, পাঁচ হাজার ডিসকাউন্ট করে তিরিশ হাজারে দিয়ে দেবো।
হ্যাঁ তিরিশ, দু হাজার সতেরোর গাড়ি, অনলি ফর থার্টি থাউজেন্ড, মাত্র তিরিশ হাজার টাকায় এই স্কুটি। যারা স্কুটি কিনবেন ভাবছেন একবার হলেও ভিজিট করুন, আসুন। তিরিশ হাজার টাকায় আপনাদের স্বপ্ন Trisha Automobile সরাসরি পূরণ করতে চলেছে। নেক্সট রয়েছে আরও একটা ইয়ামাহা জেড আর, সিঙ্গেল ডিসের গাড়ি, ব্র্যান্ড নিউ টায়ার কন্ডিশনের সঙ্গে রয়েছে।
মাজদার
ইয়ামাহা জেড আর রেস জেড আর, বর্তমানে কত সালের গাড়ি, কি দাম রেখেছেন?
এটা দু হাজার সতেরোর শেষের গাড়ি আছে, পঁয়ত্রিশ হাজার দাম আছে, পাঁচ হাজার ডিসকাউন্ট করে তিরিশে দিয়ে দেবো।
সতেরো শেষের গাড়ি। হ্যাঁ এটাতেও আমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবো, অনলি ফর থার্টি থাউজেন্ড, মাত্র তিরিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই ইয়ামাহা জেড আর।
অবশ্যই।
তো দাদা আজকে মোটামুটি স্টক কি এখানে শেষ নাকি?
না, আরও কিছু গাড়ি আছে, কাজ চলছে।
যেমনটা আমি চাই অনেকে কি কি স্টকে রয়েছে একটু বলে দেন জাস্ট।
আরটিআর আছে, আরটিআর ওয়ান এইটটি আছে, ওয়ান সিক্সটি আছে, এই দুটোই গাড়ি আপাতত।
আচ্ছা আরও অনেক কিছু স্কুটি ফুটি যদি আপনাকে ফোন করে জানার চেষ্টা করে বা চলুন আমরা তো গাড়ি আজকে হিউজ দেখিয়ে দিলাম, তাও কিছু আমরা ইনফরমেশন আর কি যেগুলো আমাদের কাস্টমার সবসময় জানতে চায় বা আপনাকে ফোন করে ডিস্টার্বও করবে এই বিষয়ে, তো সেটা সম্পূর্ণ আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দিতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে।
গাড়ি কিনতে গেলে এখানে নাম ট্রান্সফারের ব্যাপারটা কেমন কি আছে একটু বলে দাও।
নাম ট্রান্সফার হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
নাম ট্রান্সফার হয়ে যাবে, কেমন কি খরচ হতে পারে?
প্রত্যেকটা গাড়ি নাম ট্রান্সফার হয়ে যাবে।
হুম
নাম ট্রান্সফারের গাড়ি ভেহিকেলস টু ভেহিকেলস হলে পাঁচ হাজার টাকা খরচা, অন্য ভেহিকেলস হলে একটু বেশি পড়বে।
হ্যাঁ হুম একটু বেশি পড়তে পারে।
হ্যাঁ
আচ্ছা তো মোটামুটি আপনার এখানে নাম ট্রান্সফার হয়ে যদি অথরাইজ পেপার কি এখানে বর্তমানে?
হ্যাঁ, অথরাইজ পেপারও করে দেওয়া যাবে।
আচ্ছা
অথরাইজ পেপারে হাজার টাকা খরচা হবে।
হাজার টাকা। আচ্ছা আপনাদের ডেলিভারি ব্যবস্থা এখানে বর্তমানে চালু হয়েছে?
হ্যাঁ, ডেলিভারি ব্যবস্থা চালু আছে।
ডেলিভারি ওটা কি চার্জের উপরে নাকি? যতটা কিলোমিটার যাওয়া হবে তার উপরে খুশি হয়ে যে যে ডেলিভারি করবে তার একটা চার্জেস থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যতটা কিলোমিটার যাবে তার উপরে চার্জ। হ্যাঁ, অবশ্যই অবশ্যই
এটা এখান থেকে দেওয়া হয় তো। তো দারুণ ব্যাপার। আরও কিছু কাস্টমার তার নিজের পার্সোনাল গাড়ি রয়েছে, চাইছে সেই গাড়িটা আপনাকে এখানে দিয়ে অন্য একটা গাড়ি নিতে চায়, সেটা করতে পারে, বা হয়তো গাড়ি দিয়ে টাকা নিতে চায়, এটাও হয়ে যাবে তো।
অবশ্যই দিয়ে এক্সচেঞ্জ হয়ে যাবে, অবশ্যই হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
আচ্ছা আপনার এখানে যেমন হচ্ছে সিকিউরিটি একটা ব্যাপার থাকে যে আমি গাড়ি নিচ্ছি আপনার থেকে, যদি কোনো একদিন পরে হয়তো কোনো সমস্যা হলো বা কোনো পরবর্তীকালে পেপার নিয়ে যে অনেকে ঝপবো।
আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, কোনো অসুবিধা নেই। গাড়ি কোনো প্রবলেম হলে কাজ করিয়ে দেওয়া হবে।
হুম হুম আচ্ছা মানে সিকিউরিটি এটাই যে আমার এখান থেকে গাড়ি নাও, আমি আছি তোমাদের পাশে নাকি?
পেপার নিয়ে তো কোনো চাপ নেই, পেপার সব আপডেট, কোনো চাপ নেই।
আচ্ছা এটাই তো বুঝলাম মোটামুটি। তো দাদা মোটামুটি আপনার শোরুমে পেয়ার যে লোকেশানে কটা থেকে কটা পর্যন্ত আপনার খোলা থাকে বা কল সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত মোটামুটি বারো ঘন্টা পরিষেবা আপনারা এখান থেকে দিয়ে থাকো, তাই তো?
সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত খোলা হয়। অবশ্যই অবশ্যই
আচ্ছা, কল টাইমটা যারা ইউটিউব থেকে ডাইরেক্ট ফোন করে কোন টাইম আপনাকে ফোন করলে মোটামুটি আমি একটু কথা বলতে পারবো বা সময় দিতে পারবো?
সকাল নটা থেকে রাত নটার মধ্যে করলেই হবে।
সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত, তাই তো? আচ্ছা, অনলাইনে কি গাড়ি বুকিংয়ের কোনো ব্যবস্থা রয়েছে?
অবশ্যই অনলাইনে গাড়ি বুকিংয়ের ব্যবস্থা,
মানে কোনো কাস্টমার গাড়ি ভিডিওতে দেখছে, গাড়িটা পছন্দ হলো, আপনাকে স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে পাঠালো, দাদা বললো যে দাদা আপনি একটু গাড়ি চাই, এই গাড়িটা আরও কিছু ছবি আমাকে পাঠান।
হ্যাঁ পাঠিয়ে দেবো, অসুবিধা
আর যদি বলে যে অনলাইনে এক হাজার টাকা বা দু হাজার টাকা দিয়ে পেমেন্ট করলে আপনি গাড়িটা রেখে দিতে পারবেন তো?
বুকিংয়ের ব্যবস্থা আছে, কোনো চাপ নেই।
দারুণ ব্যাপার। দাদার এখানে সরাসরি আমি বলতে চাই, আপনারা আসুন, ভিজিট করুন। না ভিজিট করলে কিন্তু বুঝতে পারবেন না যে দাদার এখানে ক্যামেরাতে কত ভালো লাগছে, আমি বলতে পারবো না, বাট আপনারা আসলে ভিজিট করলে ডেফিনেটলি বুঝতে পারবেন যে দাদার এখানে নিজের কি কালেকশন হয়েছে। আরও একটা কথা বলি বিশেষ করে, আচ্ছা দাদা আপনার এখানে তো মোটামুটি গাড়ি নিলে আপনার নিজের পার্সোনাল সার্ভিস রয়েছে, মানে কোনো কাস্টমার নিজের মতো করে গাড়িটা এখানে মনের মতো করে সাজিয়ে গুছিয়ে নিতে পারবে।
এই একটা অবশ্যই অবশ্যই সাজিয়ে নিয়ে যেতে পারবে,
এই যে Trisha Automobile এর বর্তমান হচ্ছে সার্ভিস পয়েন্ট, ওখানে সার্ভিস হয়। আর এই দাদার এখানে যতগুলো গাড়ি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, যতগুলো ক্রাউড এখানে বসে রয়েছে আর কি, যতগুলো গাড়ি দেখছেন সবে মাত্র এসছে আর কি, সাডেনলি ঈদের আগের দিন শ্যুট হচ্ছে, সেই জন্য দাদা কমপ্লিটলি গাড়িগুলো রেডি করতে পারেনি। বাট আপনারা আসুন, অন টেবিলে মোটামুটি নেগোসিয়েশন করে দেবে, ইভেন যা গাড়ি লাগবে সরাসরি হয়তো আপনার এখান থেকে আমরা পেতে পারবো নাকি? হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে আপনারা সরাসরি পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই
আপনারা আসুন, একবার হলেও ভিজিট করুন। দাদা তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করবো।
এখানেই শেষ করি।
আজকে ভিডিওটা এখানেই শেষ থাক। আশা করছি দাদার থেকে আমরা নেক্সট ভিডিওতে আরও হিউজ হিউজ স্টক আমরা দেখতে পাবো। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।